হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ভিডিওটা আমি মানে আজকে ভিডিওটা তোমাদের কাছে যাবে শুক্রবার দিন। তো আর এই ভিডিওটা করেছিলাম মানে বুধবার রাত থেকে। গোটা বৃহস্পতিবারটা তোমাদের দেখিয়েছি, কিন্তু রাতে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো সেটার আর সামনে আসা হয়নি। আর এই দেখো আজ বৃহস্পতিবার সকালে দেখতে পাচ্ছ মানে কী হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এটা রেগুলার এখানে না রোজ বৃষ্টি হচ্ছে, খুব অস্বস্তিও লেগে যাচ্ছে। এত বৃষ্টি কি ভালো লাগে বলো? একটু আধটু ঠিক আছে, তো এটা আবার অত্যধিক হয়ে যাচ্ছে। তো কালকে রাতে তোমাদের ভিডিওতে এক ঝলক দেখিয়েছিলাম যে কালারিং করছিল তোমার দাদাভাই, তো সেটা তারপর তোমাদের দেখাচ্ছি যে সকালে মানে উঠে যতই বৃষ্টি হোক ওখানটা আমরা তো জল দিই, তো তাই দিয়ে এলাম। তো চলো তারপরে এখনও অনেক কাজ বাকি আছে, এখনও এই যে জল টলগুলো ভরবো, এটা থেকে জল তুলছি, তো এক হাতে ক্যামেরা আছে তো খুব অসুবিধে হচ্ছে। তো মানে এখনও জল মানে এসে গেছে ট্যাপে, সেই কারণে তো পাইপটা আমাদের তো এইভাবেই মানে এই দুটো ড্রামের মধ্যে জল ভরে রাখি। আর খুব স্লোভাবে জল পড়ে জানো, পুরো একটা মানে বোতল ভর্তি হতে প্রায় তোমার মিনিট তিনেক সময় লেগে যাবে, 4-5 মিনিট সময় লেগে যাবে একটা 500-র বোতল তৈরি মানে ভর্তি হতে, এতটা পরিমাণে মানে লেটে জল পড়ে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ বর্ষাকাল মানেই গোটা চারদিকে জামা কাপড় আর জামা কাপড়। দাদাভাই আর মেয়ে এখনও ঘুমোচ্ছে। আর এই তো সবে 6টা বাজছে, মেয়েকে আমি প্রায় 7:30, 7টা, যেহেতু 8টার আগে স্কুলে ঢুকতে হয় তো এই 7টা 10-15-য় ডাকি আর কি। আর এই যে দেখো কালার করে কিন্তু ও ঘরটা দারুণ লাগছে, তো দাদাভাই নিজেই করেছে, তো মানে খুব একটা কালার আর কি ছিলও না, মানে যতটা পেরেছে সেরকমভাবে করেছে আর কি। তো তারপরে এই যে দেখো তোমাদের বললাম যে তাড়াতাড়ি স্নান টানগুলো করে নিতে হবে, তো স্নান টান করে পুজোটাও করে নিয়েছি। তো তারপর চলো তারপরে এই যে সব গোছগাছ করব। অ্যাকচুয়ালি হচ্ছে মানে এই যে দেখতে পাচ্ছ কালার করেছিল না, বললাম তোমাদের সে ভিডিওটা এর সাথে অ্যাড করে দিয়েছি, তো সেইগুলো দেখতে পাচ্ছ গোটা চারিদিক কেমন হয়ে আছে। তো এই ভিডিওটা মানে বুধবার দিনের ভিডিও, সেইটাই মানে বুধবার রাতের ভিডিও, তো সেটাই এর সঙ্গে অ্যাড করে দিয়েছিলাম আর কি। তো এই যে দেখো এইটা তারপর বৃহস্পতিবারের সকালের ভিডিও, যে তোমাদের দাদাভাই উঠে গেছে মানে ওরা বাথরুমে গেছে।
হ্যাঁ, পটি আছে।
আর এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপর মেয়ের এখনও নাস্তা তৈরি করব, মেয়েকে স্কুলে ওই দিতে যাবে, আমি দিতে যাই না, আজকে যেতে হবে কারণ আজকে মেয়ের স্কুলে মিটিং আছে, আর ওদের আজকে মানে ব্লু ডে আছে, তারপর মানে ব্লু ডে আছে, তো সেই কারণে আমাকে যেতে হবে। আর মিটিং আছে যেহেতু, আর মিটিং তোমার দাদাভাই মানে যাবে না যেহেতু কাজ আছে, অনেকটা লেট হবে, তো সেই কারণে আমি নিজেই যাব। তো দেখো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর যতই ভালো করি না কেন যেহেতু দুটো খাট ছোটো বড়ো তো মানে ঠিকঠাক আর হয় না, ওই রকমই হয় আর কি। তো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তো প্লিজ তোমরা পাশে থেকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা না ভালো লাগবে। তো চলো তারপরে যে বিছানা গুছিয়ে নিয়েছি, তো এবার মানে এখানটা একটু ঝাড়ু দিয়ে দিই, কারণ হচ্ছে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসি ঝাড়ু দিয়ে দিয়েছি। তো যেহেতু বিছানাটা ঝাড়লাম, তো ওরা উঠার আগেই আমি বাসি ঝাড়ু দিয়ে দিয়েছি। তো তারপরেও মানে রান্নাঘরটা তো আমার কাল থেকেই ঝাড়ু দেওয়া থাকে, তো সেই রান্নাঘরটা ঝাড়ু ছিল। তারপরে এগুলো যত মেয়ে সব খাটের নিচে ঢুকিয়ে রাখে, যা কিছুই দেখো চকলেট টকলেট যা খাবে সব, প্রত্যেক দিন ঝাড়ু দিচ্ছি, প্রত্যেক দিন। তো তারপর আবার একটু তো ঝাড়ু দিতেই হবে। আর আমি মোছাটা না রোজ করি না, বৃহস্পতিবার দেখেই মোছাটা করি। মানে এতটা মানে এমনি তো বৃষ্টি হচ্ছে সব সময়, আর নিচুতলা তো সব সময় রোসে থাকছে, তো আমি ওই জন্য মোছাটা রোজের করি না গো। ওই সপ্তাহে দুদিন তিন দিন করি, সোমবারটা করি, বৃহস্পতিবার করি, এগুলো করি। কারণ রোজের মোছা করলে ঠান্ডা লেগে যেতে পারে। এমনি সকলের না খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে যেহেতু ভিজে জামা কাপড় মেলা হচ্ছে বাড়ির ভেতরেই, তারপর এতটা পরিমাণে সব সময় বৃষ্টি লাগাতার লেগেই আছে, তো সেই কারণে আর কি রোজের মোছাটা করি না। তারপরে এই যে দেখো মানে সবাই যে জল টলগুলো মুছে দিয়েছে, আর এখন একটু রোদও উঠেছে হালকা হালকা, তো এক্ষুনি রোদ উঠেছে, আবার একটু পরেই তোমরা দেখতে পাবে মেয়েকে স্কুলে দিতে যাবো, তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসবে। তো তারপরে মেয়ের যখন আমি স্কুলে মিটিং ওদের মানে হচ্ছিলো, আর বাইরে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো আর কিচ্ছু বলার নেই, এইরকমভাবেই হচ্ছে। তো এই যে চলো ঝাড়ু দিয়ে সব এগুলোকে কুড়িয়ে নিই। চলো ছোটাপট কাজগুলো সেরে নিই। আর দেখতে পাচ্ছ মানে এত বিশ্রী লাগছে, চারধারে শুধু জামা কাপড় ঝুলছে, কিচ্ছু করার নেই বলো, এগুলো আমি কোথায় রাখবো? আমাকে তো এইভাবেই তো। আর এই ঘরটা এখনও, এই রুমটা কালার করিনি, ওখানটা একটু বেশি হয়েছিলো, তো দাদাভাই ওখানটা মেরে দিয়েছে, তো গোটা রুমটা এখনও কালার করা হয়নি, তো এটা করবো পুজোর আগে করে নেবো, বাড়িতেই করে নেবে আর কি। মানে চলো এবার হাতটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে মেয়ের নাস্তাটা রেডি করিয়েছি। দেখো নাস্তাটা চলো রেডি করে নিই। আজকে ওদের পুরি মানে কি পরোটা এরকম কিছু করে দিতে বলেছে, তো ওকে পুরি বানিয়ে দিচ্ছি। আর বললো যে আমাকে পুরি আর সবজি আছে, সবজিও তো কিছুই খায় না, বলেছে আমি ভেন্ডি ভাজা খাবো। আর এটা আটার পুরি অবশ্যই, তাই তোমার দাদাভাই দুটো খেতে পারবে, সেই কারণে আমি আটাই করি আর কি। ময়দাটা মেয়েকে তো একদমই ময়দা দিই না, রুটি পরোটা লুচি যাই দিই না কেন আমি আটারই করি। আর ময়দাটা আমাদের খুব কম খাওয়া হয়, যেন ময়দাটা মানে খাওয়াটা তো ভালোও নয়। তারপর তোমার দাদা ভাই যেহেতু হার্টের পেশেন্ট, তো সেই কারণে ময়দাটা একদমই আমাদের চলে না, সম্পূর্ণটা আটারই করি যা কিছু খাই আর কি। আর এই যে দেখো এদিকে ভেন্ডি আলু বসিয়েছি, ও বলেছে আমাকে ভেন্ডি আলু ভাজা দেবে, আমি ওটা দিয়ে মানে খেয়ে নেবো। তো দিয়েছিলাম গো, বলছি শুধু এই ভেন্ডি কটা বেছে খেয়েছে, আর দুটো পুরি আধখানা খেয়েছে, এইটুকুটুকুনি, এইগুলোও তাও দিইনি, সেটা ছোট্ট ছোটো করে দিয়েছি, সেগুলো তোমার সাথে শেয়ার করা হয় না। মানে রোজের টিফিন বাড়ি নিয়ে আসবে, আর ওদের মিস ফোন করে বলবে তোমার মেয়ে এরকম টিফিন খাচ্ছে না, ওকে অল্প করে দেবে। আরে এগুলো তো অল্পই দিচ্ছি, বাচ্চা যদি না খায় আর কী করবো। মানে একদম বাজে, খাওয়া দাওয়ার প্রতি প্রচণ্ড মানে একদমই নাই, দেখতে পাচ্ছ তো? তো তারপর দাঁড়াতে দিল না, একদম খেদিয়ে দিল। তো জানি ফটো তুলবো, তো খেদিয়ে দিল, চলে এলাম। তো বাড়ি এসে পুজো টুজো সব হয়ে গেছে। তো তারপরে একটু চা নিয়ে বসি, তোমার দাদাভাই কাজে চলে গেছে। এই যে পুরি করেছিলাম, তো সে পুরি দিয়ে আমি চা দিয়ে খাচ্ছি আর কি। মানে কি ওই ভেন্ডি আলু ভাজা ওদের দুজনে হয়েছে, আর আমার ওইসব ভাজাভুজি ভেন্ডি টেন্ডি একদম ভালো লাগে না। তো সেই কারণে আমার এই একটু আমুল দুধের চা করেছি। তো অ্যাসিড হবে যা হবে দেখা যাবে, আটার বলে খেয়ে নিচ্ছি। আর আমি না একটু টিস্যু পেপারের মধ্যে রাখি, যেহেতু আটাই দেখবি বেশি মানে তেল চিপচিপ করে, ময়দাতে এতটা তেল আটকায় না। তো আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে তারপরে আমি তোমার দাদাভাইকেও দিই, মেয়েকেও দিই। ও দু একটা খায়, তারপরে মুড়ি টুড়ি খেয়ে নেয় আর কি, সম্পূর্ণ লুচি টুচি একদমই খায় না। আর আমি এই দুটো নিয়ে খেয়ে নিচ্ছি। চলো ঝটাপট খেয়ে নিই, খেয়ে আবার রেডি হয়ে গেছি। আমার মেয়েকে আবার আনতে যাওয়ার টাইমও হয়ে গেছে, এখন প্রায় 11টা 5 বাজে। তো আর বেশিক্ষণ টাইমও নেই, 11:30 স্কুল ছুটি। তো সেই কারণে মিটিং সেরে বাড়ি এসেছিলাম, তারপরে আবার যাব, কারণ অনেকটা টাইম তো এতক্ষণ বসে থেকে কী করবো। 8:45টার সময় মিটিং শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর সামনেই আমার এখান থেকে 3 মিনিটের রাস্তা, তো সেই কারণে চলে এসেছিলাম। এলাম বলে বাড়িতে পুজো টুজোগুলো সব কমপ্লিট হয়ে গেল। তো আর কী বলো তো বন্ধুরা, এটা তো মানে একটা সেই এই টাইপের বাড়ি, তো তো যতই ভালো করো না কেন বেশ কালারটা করতে বেশ ভালো লাগছে জানো ক্যামেরাতে। তো চলো তারপরে রান্না টান্নার পরে তোমাদের কাছে আসছি। তো রান্নাও করে নিয়েছি, এমনকি খেতেও বসে গেছি, কিন্তু ক্যামেরাতে তোলাই হয়নি। তো সেই কারণে আজকে রান্না করেছিলাম, আজকে একজন বাড়িতেও এসেছে।